ভাই একটা পেঁপে দেন তো। আচ্ছা ভাই, এই নেন। দাঁড়ান ভাই। জি ভাই। এই পেঁপেটা ভালো হবে না, আপনি এইটা নিয়ে যান। কি রে, আমার দোকানে তোকে লাভের জন্য রেখেছি নাকি লসের জন্য রেখেছি? খারাপটা কি তাহলে তোর বাপ বিক্রি করবে? মালিক, এই পেঁপেটা তো গলে নষ্ট হয়ে গিয়েছে, আর এখন তো রমজান মাস চলতেছে, আমি একজনকে কি করে ঠকাই? শালা তুই আমাকে দোকানদারি শিখাবি নাকি? চল ভাগ এখান থেকে। আমার ছেলেটা তো আজকে রোজা রেখেছে, ওর জন্য ইফতারি না নিয়ে গেলে তো অনেক কষ্ট পাবে। একটা কাজ করি, কিছু মাটি পলিথিনে ভরে নিয়ে যাই। এরপরে কি হয়েছিল সেটা দেখার আগে তুমি যদি টাকার থেকে তোমার মাকে বেশি দামি মনে করে থাকো তাহলে এখনই ভিডিওতে একটা লাইক করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আরে বাবা, ফল নিয়ে এসেছো? হ্যাঁ বাবা নিয়ে এসেছি, চলো ভিতরে যাই। তাহলে দেখি তো তুমি কি কি নিয়ে এসেছো। আরে বাবা, এতগুলো ফল, এর মধ্যে তো কলাও রয়েছে, আমার কলা অনেক পছন্দ। ধন্যবাদ বাবা। আল্লাহ রোজাদার ব্যক্তিদেরকে কখনোই না খাইয়ে রাখেন না।